আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি হোসেনপুর প্রবাসী কল্যাণ ও যুববন্ধু সংগঠন থেকে। আমরা দীর্ঘ কয়েকদিন যাবতে আমরা ত্রাণ সহযোগিতা আছি। আজকে আমরা আসছি সুলতানপুর ডুনের বাড়িতে, নূরপুর এলাকার কাছাকাছি। এখানে আমরা দেখতে পাচ্ছি পর্যাপ্ত পরিমাণ, অনেক পরিমাণে পানি। এদের চারিদিকে শুধু আর পানি আর পানি। আজকে আমরা ত্রাণ নিয়ে যাচ্ছি আমাদের টিম নিয়ে। আজকে চাঁদপুরের মধ্যে আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করতেছে আমাদের বড় ভাই মাসুদ রানা, এমডি মাসুদ রানা। ভাই, কিছু বলার আছে?
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রতিনিয়তই মানবিক কাজে অংশগ্রহণ করছে হোসেনপুর প্রবাসী কল্যাণ ও যুববন্ধু সংগঠন। আমরা দেখে আসছি 22-এর বন্যা থেকে শুরু করে, এবং কি প্রথমত ব্লাড নিয়ে কাজ করছে, তারপরে এই বন্যা, তারপর হচ্ছে অসুস্থ মায়ের চিকিৎসা, তারপর অসহায় দরিদ্র বোনের বিয়ে থেকে শুরু করে আজকে এই কুমিল্লা দেবিদ্বার অঞ্চলে যে বন্যা ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে দাঁড়াচ্ছে, বিশেষ করে ফতেহাবাদ ইউনিয়নে আমরা আছি এখন বর্তমানে, চাঁদপুর ডোনেবাড়ি যাচ্ছি আর কি। এখন আমরা মিড়া বুগরা পার হইতেছি। এই অঞ্চলগুলোতে মানুষ সচরাচর কম আসে, কারণ এখনো দেখতে পাচ্ছেন আমার কোমর সমান পানি। দেখা গেছে যে এই কোমর সমান পানি বেয়ে মানুষ বেয়ে এই বন্যার্ত মানুষের পাশে আসতে কম হয়, প্রায় মানুষ রাস্তার সাথে মানুষদেরকে দিয়ে দিচ্ছে। সেক্ষেত্রে আমরা আজকে একটু ভিন্ন পরিকল্পনা নিয়ে একটু ভিতরে আসছি, যেহেতু আমাদের কষ্ট হোক, তারপরে মানুষের ঘরে ঘরে যেতে আমাদের এই সমগ্র উপহার সামগ্রী তাদের ঘরে পৌঁছে দেই, এই আশা নিয়ে আমরা আসছি। আশা করি আল্লাহ রহমত আমরা তাদের ঘরে ঘরে যেয়ে দিয়ে আসতে পারবো। প্রতিনিয়ত আপনারা দেখছেন যে এই পানির পরিবেশে দেখেন কত এই খাল টু এই খাল এক সমুদ্র দেখা যাচ্ছে। আমরা মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করি যে যারা এই বন্যার্ত হচ্ছে তাদের পাশে আমরা দাঁড়াচ্ছি। বিশেষ করে তাদের মাধ্যমে আমরা আমাদের যে এই সামগ্রী পৌঁছে দিচ্ছি, তারা হচ্ছে বিদেশি ভাইয়েরা, বিদেশ থেকে অনুদান পাঠাচ্ছে এবং দেশের যে স্বেচ্ছাসেবী ভাইয়েরা, বিশেষ করে হোসেনপুর প্রবাসী কল্যাণ যুববন্ধু সংগঠনের সদস্য ভাইয়েরা, তারা প্রতিনিয়ত কাজ করছে। আজকে প্রায় 7 দিন ধরে তাদের নির্ঘুম রাত, হ্যাঁ, দিন নাই রাত নাই তাদের, দেখা যাচ্ছে এক কাপড়ে তাদের 3 দিন চলতে হচ্ছে। হ্যাঁ, তো তাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন। আশা করি আপনাদের দোয়া এবং মহান আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি এবং আমাদের প্রচেষ্টায় আমাদের সংগঠন এগিয়ে যাবে। এই বলে আমি আমার ছোট্ট কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।